নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ব্লগটি শুরু করছি সকাল 10টা থেকে। দেখুন ঢেঁড়স কেটে নিচ্ছি, রান্না করবো বলে একেবারে রান্না আগে থেকে ব্লগটা শুরু করছি। কয়েকদিন ব্লগ করতে পারিনি একটাই কারণে, কারণ ভ্যাকসিন নিয়ে শরীরটা খারাপ ছিল তাই। আর এই দেখুন ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, ঢেঁড়স আলু একটু চচ্চড়ি করবো আর বেগুন আলু মাছের ঝোল করবো। আজকের এই রান্না সিম্পল। তো চলুন একবার তাড়াতাড়ি করে কেটে নিই, বেলা হয়ে গেছে অনেক। আর বাইরে হঠাৎ করে কেমন বৃষ্টি হতে পারে দেখুন, এত বৃষ্টি হচ্ছে, কি বলবো বন্ধুরা। আর তো চলুন এবার ঘরে আনাজ কাটছিলাম ওখানে বসে বসে, বাইরে বৃষ্টি হচ্ছিল। আর আমার সব আনাজ কাটা হয়ে গেছে, ঢেঁড়স আলু বেগুন আলু সব রান্না বান্না সেরে এবার খাওয়া দাওয়া করছি। রান্না বান্না দেখাতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিলো। আর এই দেখুন ঢেঁড়স চচ্চড়ি আর মাছের ঝোল দিয়ে আমরা ভাত খাচ্ছি। আজকের অল্পই রান্না হয়েছে। তো বন্ধুরা আপনাদের সাথে এখন কথা বলতে পারছি না তার একটাই কারণ, কারণ গ্রামের রাস্তা তো হেঁটে যাচ্ছি, অনেক মানুষ আছে যারা দেখলে এক্ষুনি অনেক রকম কথা বলবে যে কার সাথে বকে বকে যাচ্ছে বাবা, ওই জন্য শুধু দেখাচ্ছে। আর দেখুন রাস্তার অবস্থা দেখুন, বৃষ্টি হয়ে একটু আজকের সবে আজকের একটু বৃষ্টিটা বিকালের দিকে কমেছে, কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছে। আর আকাশটা দেখুন, আকাশটা দেখলেই মনে হয় যেন দুর্গাপুজো চলে এসেছে।
সন্ধে হয়ে আসছে, দেখা পাচ্ছেন এই দেখুন। আর এতদিন ভিডিও দিতে পারিনি একটাই কারণে, কারণ শরীরটা খারাপ ছিল ভ্যাকসিন নিয়ে। তার উপরে এই দেখুন আত্রির কাশি হচ্ছে, আর তার উপরে একটু আমার ফোনটাও ডিস্টার্ব করছিল, ওই জন্য ব্লগ করতে পারিনি। তো আজকে ব্লগটি এই পর্যন্ত। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো আছেই। আর বন্ধু অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন। তো আজকের এই পর্যন্তই থাক।